আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের বাংলাদেশের সংস্কৃতি ও বৈচিত্র্য। এ অধ্যায়ে যে সকল সৃজনশীল আছে এবং অধ্যায়ভিত্তিক যে সকল বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো আছে, এই সকল প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো তোমরা দেখছো এম এডুকেশন আওয়ার, সাথে আছি আমি তোমাদের আবির স্যার। তোমরা আমাদের চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দিও, আর এটার পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সংরক্ষণ করে নিও। দেন তোমরা সবার প্রথম তোমাদের কাজ হচ্ছে অধ্যায়ের যেই রিডিংটা আছে সেটা ভালোভাবে পড়বা, ঠিক আছে? অধ্যায়ের রিডিংটা ভালোভাবে পড়বা, বেসিকটা ভালো করে জানবা, দেন তোমরা এটার মধ্যে আসবা। তো দেখো সবার প্রথম বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে, আমি বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলোর মধ্যে আসি। দেখো, নবান্ন উৎসব হয় কোন ঋতুতে? হেমন্ত ঋতুতে কি হয়? নবান্ন উৎসব হয়। বাংলাদেশের সংস্কৃতিতে বৈচিত্র্য রয়েছে কারণ কি? বাঙালি সংকর জাতি, এদেশে ঋতু বৈচিত্র্যপূর্ণ বিভিন্ন ভাষাভাষী লোকজনের অবস্থান। আচ্ছা, সংকর জাতি মানে কি? সংকর জাতি মানে হচ্ছে যে সাদা কালো মিক্স, ঠিক আছে? বাঙালি জাতি দেখবা কেউ কি সম্পূর্ণ সাদা না, আবার কেউ কি সম্পূর্ণ কালো না, ঠিক আছে? লাইক আমরা ইউরোপ আমেরিকার মানুষদের দেখি যে তারা কি একদম সাদা ফক ফক করে, আর যারা মনে করো আফ্রিকান থাকে ওরা কি একদম কালো কালো থাকে। কিন্তু বাঙালি কি, যাকে আমরা শ্যামলা বলি, ঠিক আছে? তো বাঙালি জাতি হচ্ছে সংকর জাতি। তোমরা অধ্যায়টা পড়লে এটা আরো ভালোভাবে বুঝতে পারবা। দেখো এখানে একটু উদ্দীপক আছে। ঝুমার দাদা নদীর তীরে দাঁড়িয়ে স্মৃতিচারণ করছিলেন। নদীর উত্তর দিকে তাদের বাড়ি ছিল, বাড়ির পাশে ছিল একটি মসজিদ। গোয়াল ঘরটিতে ছিল পিছনে। সেই সময় মতি মাঝি ওই নদীর উপর দিয়ে মনের খুশিতে ভাটিয়ালি গান গেয়ে যেত। এবার দেখো উদ্দীপকে বাংলাদেশের কোন সংযোগ দুর্যোগ ইঙ্গিত করা হয়েছে? নদী ভাঙ্গন। উক্ত প্রাকৃতিক দুর্যোগ সত্ত্বেও মতি মিয়ার মতো এদেশের মানুষ খুশি হবার প্রধান কারণ কি? নদী, নদ নদীর বিপুল সম্পদ, দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য। এই যে 2 আর 3 নাম্বারটা। ওকে, দেন আমাদের প্রথম যে প্রশ্নটা হচ্ছে সেটা হচ্ছে বাংলা মাসের প্রথম দিন ফারিয়া, রাইসা, রূপন্তী, প্রিয়ন্তী সকলে মিলে ঠিক করে তারা রমনা বটমূলে যাবে। সকলে সাদা লাল সাদা রঙের শাড়ি পরবে। সেখানে মেলায় গান কবিতা শুনবে। প্রতি বছর এখানে অনেক মানুষের সমাগম হয়। তারা মুখোশ পরে গান গায়, অনেকে আবার মুখে বিভিন্ন ছবি আঁকে। সারাদিন আনন্দ উচ্ছ্বাসে কাটায়। ক নাম্বার হচ্ছে বাংলা প্রথম মাসের নাম কি? সবাই জানো বৈশাখ মাস। বাংলাদেশের কৃষি প্রধানত কিসের উপর নির্ভরশীল? দেখো এই যে দেখো বাংলা প্রথম মাসের নাম বৈশাখ। দেখো বাংলাদেশের কৃষিকাজ প্রধানত মাটি, মেঘ, রোদ, বৃষ্টি অর্থাৎ প্রকৃতির উপর নির্ভরশীল। বাংলাদেশের মাটি খুবই উর্বর। এই উর্বর মাটিতে ভালো ফসল জন্মে। ফসল ও শস্য উৎপাদনের জন্য প্রচুর বৃষ্টির পানির প্রয়োজন হয়। আবার অনেক সময় অতিবৃষ্টি বা অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে যায়। তাই বলা যায় বাংলাদেশের কৃষি প্রধানত প্রকৃতির উপর নির্ভরশীল। আর গ নম্বর প্রশ্নটা কি? উদ্দীপকের বাংলার কোন মেলার কথা বলা হয়েছে ব্যাখ্যা করো।
দেখো উদ্দীপকে বাংলার বৈশাখ মেলার কথা বলা হয়েছে। বৈশাখী মেলা বাংলা নববর্ষ উপলক্ষে হয়ে থাকে। নববর্ষকে উৎসব মুখর করে তুলতে এই মেলার আয়োজন করা হয়। বৈশাখী মেলা এখন গ্রামীণ জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এখন এই মেলা কেবল গ্রামেই নয়, শহরগুলোতে অত্যন্ত জাঁকজমকভাবে হয়ে থাকে। নববর্ষের প্রথম দিনে দেশের সর্বত্রই উৎসবের আমেজে ভরপুর থাকে। ছেলেরা বাংলার লোকজ ঐতিহ্যের ধারক যেমন কুলা, তবলা, ডুগডুগি ইত্যাদি ছবি সংবলিত পাঞ্জাবি এবং মেয়েরা লাল সাদা রঙের শাড়ি পরে দিনটি বরণ করে। শহরের মেলায় উৎসবের গান ও কবিতার আসর বসে। মেলায় আসা মানুষ মুখোশ পরে গান গায়, অনেকে আবার মুখে মুখে ছবি আঁকে। তেমনি উদ্দীপকে বাংলা নববর্ষের প্রথম দিনে ফারিয়া, রাইসা, রূপন্তী ও প্রিয়ন্তী লাল সাদা রঙের শাড়ি পরে রমনার বটমূলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। সেখানে তারা গান ও কবিতা শুনবে, কারণ মেলা উপলক্ষে সেখানে অনেক নারী পুরুষ আসে। তারা মুখোশ পরে গান গায়, মুখে বিভিন্ন ছবি আঁকে। তাদের এসব কার্যকলাপ থেকে এটা সহজে বলা যায় যে উদ্দীপকে বাংলার বৈশাখ মেলার প্রতি ইঙ্গিত করা হয়েছে। তো শিক্ষার্থীরা, আমরা গ নাম্বারটা বুঝতে পারলাম। এখন আসো গ নাম্বারটায়। বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে উদ্দীপকে বর্ণিত মেলার ভূমিকা মূল্যায়ন করো। দেখো, বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে উদ্দীপকে বর্ণিত মেলার তথা বৈশাখী মেলার অবদান অপরিসীম। বাংলাদেশের যত মেলা হয়ে থাকে তার মধ্যে উদ্দীপক উল্লেখিত বৈশাখী মেলার সবচেয়ে বড় এবং উৎসব মুখর। বর্তমানে বৈশাখী মেলা একটি জাতীয় উৎসবে পরিণত হয়েছে। এদিনটা সরকারি ছুটির দিন। বৈশাখী উৎসব উদযাপন করা হয় নানা রকম সাংস্কৃতিক কর্মকাণ্ড কর্মসূচির মধ্য দিয়ে। এদিন রমনার বটমূলে ছায়ানটের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শুরু হয় বৈশাখী সাংস্কৃতিক অনুষ্ঠানের। এছাড়া শিশু একাডেমি, শিল্পকলা একাডেমি, উদীচী সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে থাকে। সারা দেশে, শহরে, গ্রামে বৈশাখী মেলা বসে। মেলাতে বাংলা সংস্কৃতি ও কৃষ্টির এক অপূর্ব সমাবেশ ঘটে। প্রায় সব মেলাতে যাত্রা, থিয়েটার, পাঁচালী, কবি গান, কীর্তন, বাউল গানের আয়োজন থাকে। অনেক মেলাতে নাগরদোলা, ম্যাজিক, লাঠি খেলা, কুস্তি, পুতুল নাচ, বায়োস্কোপ ইত্যাদি থাকে। এগুলো সবই বাংলা সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। মেলাতে কুটির শিল্প, হস্তশিল্প, মৃৎশিল্পে নানা জিনিস বেচাকেনা হয়। আর কি কি থাকে দেখো, বৈশাখী মেলা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের ও বর্ণের সম্মিলিত জাতীয় উৎসব। পহেলা বৈশাখ হালখাতাও বাংলা সংস্কৃতির একটি অতি পুরাতন প্রথা। প্রকৃতপক্ষে বৈশাখী মেলা বাংলাদেশের সাংস্কৃতিক বৈচিত্র্য বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে সৃজনশীল ১ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল ২ নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, আর যদি তোমাদের ইচ্ছা হয় তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর এটার পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। আজকে এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।